বরিশাল কাঠপট্টি হরিজন কলোনি 1855 সাল থেকে সেখানে হরিজনরা বসবাস করে আসছে। আজকে 170 বছর ধরে তারা সেই মাত্র 10% সম্পত্তিতে বসবাস করে আসছে এবং শহরের সবচাইতে কষ্টকর কাজ, ক্লান্তিকর কাজ, রাত জেগে তারা শহরকে পরিচ্ছন্ন রাখে। সেই 30টি পরিবারকে কোনো কারণ ছাড়া যে উচ্ছেদের পায়তারা করেছে এবং সেই পরিবারগুলোকে উচ্ছেদ করে তারা কি করবে, সেই পরিবারগুলোকে উচ্ছেদ করে তারা সেখানে একটি বাণিজ্যিক ভবন নির্মাণ করবে, একটি মার্কেট নির্মাণ করবে। আপনারা ভেবে দেখেন, মানুষের বসবাসের চাইতে তাদের কাছে ব্যবসা বাণিজ্য বড়। যে মানুষগুলো দিন রাত পরিশ্রম করে শহরকে পরিচ্ছন্ন রাখে, সেই মানুষগুলোর বাসস্থান তাদের উচ্ছেদ করার প্রয়োজন একটি কমার্শিয়াল বিল্ডিং নির্মাণ করার জন্য, বাণিজ্য ভবন নির্মাণ করার জন্য। আমরা এইরকম উদ্যোগের তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমরা দেখেছিলাম গত বছর 2024 সালে জুন মাসে 10ই এবং 11ই জুন আমরা দেখেছিলাম ঠিক একই ধরনের একটি উদ্যোগ মিরনজিল্লা হরিজন কলোনিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সেই উদ্যোগটি নিয়েছিলেন।
বাচ্চার মা পায়ের ওই জায়গাটা একটু ঠিক করতে বলো।
তিনি বলেছিলেন যে এই কিছু অংশে একটি 12তলা বাণিজ্যিক ভবন নির্মাণ করা হবে। এই যে উদ্যোগ, আপনারা তারও আগে দেখবেন যে ওই মিরনজিল্লা হরিজন কলোনিতে আরো অনেক জায়গা ছিল, সেখানে তাদেরকে ভুল বুঝিয়ে তাদের জন্য স্কুল করবে বলে একটি স্কুল নির্মাণ করেছে, তাদের জন্য স্বাস্থ্য সেবা দেবে বলে একটি স্বাস্থ্য সেবা কেন্দ্র নির্মাণ করেছে। আবার এখানে একটি 12তলা বাণিজ্যিক ভবন নির্মাণ করলে আপনারা যে ভেবে দেখেন, 12 তলা থেকে ওই কলোনির দিকে তাকালে ওই কলোনির মা বোনেরা কিভাবে চলাফেরা করবে, কিভাবে তারা তাদের ইজ্জত বাঁচাবে। এইরকম একটি পরিকল্পনার প্রতিবাদে সেদিন মিরনজিল্লা হরিজন কলোনির ছাত্র যুবকরা যে বীরোচিত প্রতিবাদ করেছিল, তারা যে প্রতিরোধ করেছিল, দুই দিকে দুটো বুলডোজারকে তারা তাদের বুক চিতিয়ে দিয়ে তারা যে সেই বুলডোজার ঠেকিয়ে দিয়েছিল, তার জন্য আজকেও আমরা এই বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে স্যালুট জানাই, সংগ্রামী অভিনন্দন জানাই। সেদিন যদি সেই আন্দোলন না হতো তাহলে আজকে ওই মিরনজিল্লা হরিজন কলোনি এখানে থাকতো না। আপনাদেরকে মিথ্যা কথা বলেছিল অল্প কয়েকটি পরিবার উচ্ছেদ করবে, প্রথমে হয়তো বলেছিল 20টি পরিবার, তারপরে দেখা গেল 240টি পরিবার। একবার যদি ওখানে বাণিজ্যিক ভবন নির্মাণ করতে পারতো তাহলে সমগ্র কলোনিটি ওখান থেকে উচ্ছেদ হয়ে যেত। যে বিরোচিত ভূমিকা রেখেছেন, সেই বিরোচিত ভূমিকার কারণেই কিন্তু পরবর্তীকালে আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্টের কয়েকজন আইনজীবী মিলে আমরা জনস্বার্থে একটি মামলা করে সেই উচ্ছেদ প্রক্রিয়াকে অবৈধ ঘোষণার দিকে নিয়ে যেতে পারছি। আমরা আজকে বিক্ষোভ সমাবেশ থেকেও বরিশালের হরিজনরা, দলিত এবং সেখানকার প্রগতিশীল যে সংগঠনগুলো, তারা এই কলোনি উচ্ছেদের বিরুদ্ধে বরিশালে যে আন্দোলন করেছে, সেই আন্দোলনের।
প্রতিও আমরা আজকে স্যালুট জানাই, সংগ্রামী অভিনন্দন জানাই। তারা সেই আন্দোলন না করলে, এটিকে একটি জাতীয় ইস্যুতে রূপান্তরিত না করলে, এই আন্দোলন শুধু তারা করেনি, এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ছে। আপনারা জানেন রংপুরে হরিজন অধিকার আদায় সংগঠন এই আন্দোলন করেছে। আজকে ঢাকাতে আজকে আমাদের এই দলিত হরিজন সংগঠনের অনেকগুলো সংগঠন, আরো সংগঠন আছে, হয়তো তারা আজকে পারেনি। আগামী দিনে আমরা এই সংগ্রামকে সকলে মিলে এগিয়ে নিয়ে যাবার জন্যই জাতপাত বিলোপ জোট গঠন করেছি। আমরা আগামী 11ই অক্টোবর এই সমস্ত সংগঠন সহ সমস্ত সংগঠন মিলে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে আমাদের অধিকার এবং এই ভূমির অধিকার সহ আমাদের যে যে অধিকার এই রাষ্ট্রের কাছে পাওনা আছে সমস্ত অধিকার আমরা দাবি করব। সেই সংবাদ সম্মেলনেও আমরা সকলে উপস্থিত থাকবো, সকলকে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি। এবং আজকের এই বিক্ষোভ সমাবেশ সফল করার জন্য যারা এখানে কয়েকদিন ধরে পরিশ্রম করছে, বিশেষ করে বাংলাদেশ জয় ভীম ছাত্র যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক হেমন্ত দাসকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাই, যিনি সভাপতিত্ব করছেন, এবং হরিজন যারা মিলন জেলা হরিজন কলোনির ছাত্র যুবক যে সমস্ত নেতৃবৃন্দ উদ্যোগ নিয়ে আজকের এই সমাবেশকে সফল করছেন, বিক্ষোভ সমাবেশকে সফল করছেন। এটি সত্যিকার অর্থে তাদের দরকার ছিল এই কারণে যে গত বছর মিলন জেলা কলোনি যখন উচ্ছেদ করতে যায় তখন অনেক জেলার পাশাপাশি বরিশাল জেলাতেও এর প্রতিবাদ হয়েছিল। ফলে এই সমাবেশের মধ্য দিয়ে আমরা সারা দেশে একটি সংহতি প্রকাশ করতে চাই। সারা দেশের দলিত হরিজন আজ ধীরে ধীরে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করবে এই।